হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। R R B technician exam two thousand twenty four বা railway technician পরীক্ষা দু হাজার চব্বিশ already form fill up process শুরু হয়ে গেছে এবং ডিটেইল একটা ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি স্টেপ বাই স্টেপ, বাড়িতে বসে কীভাবে নিজেরাই তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করতে পারবে। আশা করি স্ক্রিনে সেই ভিডিওর থাম্বনেলটাও তোমরা দেখতে পাচ্ছ। যারা এখনও ফর্ম ফিল আপ করোনি, ফর্ম ফিল আপ করার জন্য নির্ভুলভাবে সেই ভিডিওটা কিন্তু অবশ্যই একবার দেখে নিও। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে সরাসরি সেই ভিডিওটা তোমরা দেখতে পারবে। আজকের এই ভিডিওটা মেইনলি আইটিআই ফিটার ট্রেডের ক্যান্ডিডেটের জন্য, অন্যান্য ট্রেডের ক্যান্ডিডেটরাও দেখতে পারো এবং এই বিষয়ে তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে আমায় জানাবে। আমি চেষ্টা করবো তোমাদের উদ্দেশ্যেও এরকম একটা ভিডিও প্রোভাইড করার। একটা ডিটেল পিডিএফ আমি এখানে রেডি করেছি, যেখানে প্রচুর কিছু ইনফরমেশন আমি অ্যাড করেছি, যেগুলো নিয়ে এক এক করে তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমেই এখানে একটা টেবিল রয়েছে, এখানে মূলত বেশ কিছু পোস্টের উল্লেখ রয়েছে। টেকনিশিয়ান গ্রেড থ্রির বিভিন্ন পোস্টের উল্লেখ এখানে রয়েছে, যেই সমস্ত পোস্টগুলোতে ফিটার ট্রেডের স্টুডেন্টরা অ্যাপ্লাই করার জন্য এলিজিবল এবছর, অর্থাৎ দু হাজার চব্বিশের ভ্যাকান্সির কথা আমি বলছি। যদি আমি দু হাজার আঠেরোর কথা বলি, অর্থাৎ যে বছর আমি ফর্ম ফিল আপ করে চাকরিটা বর্তমানে করছি, সেই বছর আমার পোস্ট প্রেফারেন্সে যদি আমি কথা বলি, সেক্ষেত্রে আমি টোটাল আঠাশটা পোস্ট প্রেফারেন্স কিন্তু অ্যাড করতে পেরেছিলাম। অর্থাৎ আমি একজন ফিটার ট্রেডের স্টুডেন্ট এবং যখন আমি পোস্ট প্রেফারেন্স অ্যাড করি ভ্যাকান্সি অনুযায়ী, দু হাজার আঠেরোর যে ভ্যাকান্সি সেই অনুযায়ী যখন আমি পোস্ট প্রেফারেন্স দিয়েছিলাম, তখন টোটাল আঠাশটা পোস্ট কিন্তু আমার সেই পিডিএফে এসেছিলো, বা আমি টোটাল আঠাশটা পোস্ট চুজ করতে পেরেছিলাম। তবে এবছর যদি দু হাজার চব্বিশের কথা বলি, তাহলে একজন ফিটার ট্রেডের স্টুডেন্ট এই যে পোস্টগুলো রয়েছে শুধুমাত্র এই কটা পোস্টে অ্যাপ্লাই করার জন্যই এলিজিবল। এখানে ক্যাটাগরি নাম্বারের উল্লেখ রয়েছে দু হাজার চব্বিশ অনুযায়ী। যেমন category number three, post name হচ্ছে কি টেকনিশিয়ান গ্রেড থ্রি ব্রিজ। একজন ফিটারের স্টুডেন্ট কিন্তু একাধিক টেকনিশিয়ানের পোস্টে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল। শুধুমাত্র ফিটার ট্রেডের জন্য যেই পোস্ট, সেই পোস্টেই কিন্তু সে অ্যাপ্লাই করতে পারবে এরকমটা নয়, সে কিন্তু একাধিক পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। যেরকমটা আমি বললাম দু হাজার আঠেরো সালে আমি আঠাশটা পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পেরেছিলাম, বা আমি ফিটার ট্রেডের স্টুডেন্ট হিসাবে আঠাশটা পোস্টে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল ছিলাম। আঠাশটাতেও সেখানে ফিটারের ট্রেড ছিল না। তো ঠিক সেরকমভাবেই এখানে এই বছর দু হাজার চব্বিশ সালে একজন ফিটারের স্টুডেন্ট যেই সমস্ত পোস্টগুলোতে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল সেই পোস্টের ডিটেলসগুলো আমি এখানে লিখেছি বা অ্যাড করেছি। প্রথমে তিন নম্বর আমি বললাম টেকনিশিয়ান গ্রেড থ্রি ব্রিজ, চার নম্বর category category number four technician grade three carriage and wagon, সাত নম্বর category number seven technician grade three diesel mechanical, category number nine technician grade three electrical T R S, category ten technician grade three E M U, eleven technician grade three fitter, twelve technician grade three permanent way, sixteen technician grade three track machine. এই যে আটটা ক্যাটাগরি বা আটটা পোস্ট, এই আটটা পোস্টের জন্য একজন ফিটার স্টুডেন্ট কিন্তু এলিজেবল। এবার যদি আমি তোমাদের বলি এই যে আটটা পোস্ট, এই আটটা পোস্টের ভ্যাকান্সি কি প্রত্যেকটা আরআরবিতে রয়েছে এবছর? যেমন আরআরবি কলকাতা, আরআরবি মালদা, আরআরবি শিলিগুড়ি, আমি এখানে সমস্ত কিছু অ্যাড করেছি পরপর। প্রত্যেকটা আরআরবিতে কি এই সবকটা পোস্ট রয়েছে? সবকটা পোস্টের ভ্যাকান্সি রয়েছে? একদমই না।
তো নিচে এখানে আমি কিন্তু বেশ কয়েকটা আরআরবির নাম লিখেছি এবং সেই আরআরবিতে কোন কোন পোস্টগুলো এবছর রয়েছে এবং তাদের টোটাল ভ্যাকান্সি কী রয়েছে সেই ডিটেলসগুলোই কিন্তু আমি এখানে অ্যাড করেছি, যেগুলো দেখে তোমাদের একটা কনসেপ্ট ক্লিয়ার হবে যে কোন আরআরবিতে কী কী পোস্ট রয়েছে এবং সেই অনুযায়ী তোমরা পোস্ট প্রেফারেন্স কীভাবে সাজাবে, তার পাশাপাশি কেমন কি ভ্যাকান্সি রয়েছে এবং তোমরা কোন আরআরবিটা ফাইনালি চুজ করবে এবছর টেকনিশিয়ানের ফর্মটাকে সাবমিট করার জন্য। তাছাড়া আরেকটা বিষয় আমি তোমাদের ক্লিয়ার করে দেবো আজকের এই ভিডিওতে। তোমরা অনেকেই আমায় জিজ্ঞাসা করো বা কমেন্ট করে বলো যে দাদা পোস্ট প্রেফারেন্সটা কীভাবে সাজাবো তাহলে বুঝতে পারবো যে ভালো জায়গায় আমার পোস্টিং হবে। তো এক্ষেত্রে একটা কথা আমি তোমাদের বলি, দেখো এখানে যে ক্যাটাগরি নাম্বার আমি লিখেছি দু হাজার চব্বিশ অনুযায়ী, ঠিক তার বাঁদিকে এখানে ক্যাটাগরি নাম্বার আমি লিখেছি দু হাজার আঠেরো অনুযায়ী, অর্থাৎ দু হাজার আঠেরোর যে নোটিফিকেশন সেই অনুযায়ী সমস্ত ক্যাটাগরি নাম্বারগুলোকে আমি এখানে অ্যাড করেছি। এখানে আমি যদি ক্যাটাগরি নাম্বার ইলেভেনের কথা বলি, আমি এগুলো একটু মুছে দিচ্ছি। ক্যাটাগরি নাম্বার ইলেভেন অর্থাৎ যেটা টেকনিশিয়ান গ্রেড থ্রি ফিটার, তার বাঁদিকে যদি আমি লক্ষ্য করি তাহলে দেখো এখানে দু হাজার আঠেরো সালের ফিটারের ক্যাটাগরি কতগুলো ছিল, fifty nine, sixty, sixty one, sixty two, sixty three, sixty four, sixty five, sixty six, sixty seven, এই টোটাল এতগুলো কিন্তু ক্যাটাগরি বা পোস্ট ছিল আলাদা আলাদাভাবে ফিটারের জন্য। অর্থাৎ আমি আঠাশটা পোস্টের কথা বললাম, আমি চুজ করতে পেরেছিলাম। সেক্ষেত্রে মনে করো কলকাতাতে এই প্রত্যেকটা পোস্টের ভ্যাকান্সি ছিল প্রায়। তো এখানেই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা পোস্ট হয়ে গেল। এখানে যেরকম এগারো নম্বর চুজ করলে মাত্র একটা পোস্ট হচ্ছে ফিটারের জন্য। এবছর কিন্তু এতগুলো ক্যাটাগরি করেনি, ফিটারের জন্য শুধুমাত্র একটা ক্যাটাগরি করে দিয়েছে, ক্যাটাগরি নাম্বার ইলেভেন। তবে দু হাজার আঠেরো সালে ফিটারের জন্য আলাদা আলাদাভাবে এতগুলো ক্যাটাগরি ছিল এবং এতগুলো ক্যাটাগরির ভাগ কীভাবে ছিল, কোনোটা মনে করো প্রোডাকশন ইউনিটের জন্য ছিল ভ্যাকান্সি, কোনোটা মনে করো ওয়ার্কশপের জন্য ছিল ভ্যাকান্সি, কোনোটা মনে করো ডিজেল শেডের জন্য ছিল ভ্যাকান্সি। এইরকমভাবে আলাদা আলাদা ইউনিটের জন্য ভ্যাকান্সি দেওয়া হয়েছিল এবং সেই অনুযায়ী ক্যাটাগরি নাম্বারও কিন্তু দেওয়া হয়েছিল। মনে করো ফিফটি নাইন ক্যাটাগরি, সেটা মনে করো প্রোডাকশন ইউনিটের জন্য ভ্যাকান্সি রয়েছে ফিটার ট্রেডের। তো পার্টিকুলারলি সেই পোস্টটাকে আমি মনে করো প্রোডাকশন ইউনিটে আমার পোস্টিংটা নিতে চাই বা সেখানে আমি জবটা করতে চাই। তো সেক্ষেত্রে আমি যখন চয়েস করবো তখন ফিফটি নাইনটা আমি প্রথমে চয়েস করলাম, প্রোডাকশন ইউনিট চলে আসলো। তারপরে মনে করো সিক্সটি সিক্স, যেই ক্যাটাগরি আমি চাকরি করছি বর্তমানে, এই সিক্সটি সিক্স এর পাশে লেখা ছিল এটা ডাব্লিউএস, অর্থাৎ ওয়ার্কশপের জন্য ফিটারের পোস্ট। তো এক্ষেত্রে আমি এটা একদম উপরে রেখেছিলাম বা একদম উপরে চুজ করেছিলাম। তবে এবছর যেহেতু একটাই ক্যাটাগরি করে দেওয়া হয়েছে, টেকনিশিয়ান গ্রেড থ্রি ফিটারের জন্য শুধুমাত্র একটা ক্যাটাগরি, তো এখানে তুমি কিভাবে বুঝবে যে এটা ওয়ার্কশপের জন্য নাকি প্রোডাকশন ইউনিটের জন্য নাকি এটা ডিজেল শেডের জন্য না অন্য ক্যারেজ অ্যান্ড ওয়াগনের জন্য, কিভাবে তুমি বুঝবে? শুধুমাত্র ইআর বা লিখে দেওয়া হয়েছে বা এসইআর, হয়তো সেটা ইআর রেলওয়ের জন্য, ইস্টার্ন রেলওয়ের জন্য বা সেটা সাউথ ইস্টার্ন রেলওয়ের জন্য ভ্যাকান্সি রয়েছে। তো এইবার এই বিষয়টা কিন্তু বলা একদমই সম্ভব না যে এটা এইভাবে তুমি ওপরে চয়েস করো তাহলে তোমার এখানে পোস্টিং হতে পারে, বা তুমি এইভাবে চয়েস করো সেক্ষেত্রে তোমার এখানে পোস্টিং হতে পারে, কখনোই বলা পসিবল না। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে এর আগের বছর দু হাজার আঠেরোর ভ্যাকান্সিতে এই এক ফিটারের জন্য এতগুলো পোস্ট ছিল বা এতগুলো ক্যাটাগরি ছিল, এতগুলো পোস্ট ছিল ফিটারের, আলাদা আলাদা ভ্যাকান্সি ছিল তার উপর। তবে এবছর ফিটারের জন্য একটাই রয়েছে। ঠিক একইভাবে তিন নম্বর যে ক্যাটাগরিটা দেখো, সেম দু হাজার আঠেরো সালে দেখো চোদ্দো পনেরো দুটো ক্যাটাগরি ছিল এই ব্রিজ এই পোস্টটার জন্য।
যদি সাত নম্বর ক্যাটাগরির কথা বলি তাহলে দু হাজার আঠারো সালে দেখো চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এই সেম পোস্টের জন্য এতগুলো ক্যাটাগরি ছিল, আলাদা আলাদাভাবে ভাগ করা ছিল। তবে এবছর কিন্তু পার্টিকুলারলি সেম একটাই ক্যাটাগরি করে দেওয়া হয়েছে, একটা নির্দিষ্ট পোস্ট তার জন্য একটাই ক্যাটাগরি। এবার এখানে আমি বেশ কয়েকটা আরআরবির নাম অ্যাড করেছি, যেমন আরআরবি কলকাতা, আরআরবি মালদা, আরআরবি শিলিগুড়ি, তারপরে এখানে রয়েছে আরআরবি গুয়াহাটি, আরআরবি ভুবনেশ্বর এবং আরআরবি রাঁচি। তোমরা অনেকেই আমায় জিজ্ঞাসা করছিলে, অনেকের প্রশ্ন ছিল দাদা কোন আরআরবিতে ফর্ম ফিল আপ করবো, কোন আরআরবিতে ফর্ম ফিল আপ করলে ভালো হবে। দেখো যেই পরিমাণ ভ্যাকান্সি বেরিয়েছে তাতে কম্পিটিশন যে টাফ হবে সেটা আমরা সবাই জানি, সেটা যে কোনো আরআরবির ক্ষেত্রেই। তবে তার মধ্যে থেকেও আমাদের মনে হয় যে কোন আরআরবিটা চুজ করলে একটু আমরা সেফ সাইড থাকতে পারি। আর একটা কথা কি জানো তো, চাকরি পাওয়ার আগের মুহূর্তে আমাদের মনে হয় অল ওভার ইন্ডিয়ার মধ্যে যে কোনো আরআরবি আমরা চুজ করে ফর্মটা ফিল আপ করে দিই, চাকরি পেলে তারপর দেখা যাবে। তবে ফাইনালি যখন চাকরিটা পেয়ে যাবে তুমি, তখন মনে হবে কেন আমি এই আরআরবিটা চুজ করলাম। মনে করো আজকে তুমি এখানে দাঁড়িয়ে তুমি সেকেন্দ্রাবাদ চুজ করলে, সেকেন্দ্রাবাদে চাকরি পাওয়ার পর যখন তুমি ট্রান্সফার নিতে পারছো না, তোমার বাড়িতে বিভিন্ন প্রবলেম রয়েছে, তোমার বাড়ি থেকে বলছে তুই তাড়াতাড়ি এদিকে চলে আয়, চেষ্টা কর ট্রান্সফার নিয়ে চলে আসা, কিন্তু তখন তোমায় বলা হচ্ছে না তুমি দশ বছর আগে ট্রান্সফার নিতে পারবে না। আর মিউচুয়াল ট্রান্সফারের কথা বলছো, দেখা গেল সাউথের কোনো ছেলেই তুমি এদিকে পাচ্ছ না, তখন তুমি আসবে কীভাবে, তোমার কাছে দ্বিতীয় কোনো অপশানই থাকবে না আর। তো এইরকম প্রবলেমগুলো হয়। আজকে এই সমস্ত প্রবলেমগুলো তোমাদের চোখে পড়বে না, তবে চাকরি পাওয়ার পর এই সমস্ত প্রবলেমগুলো চোখে পড়বে। তো সেই কারণেই আমি এখানে এই আরআরবিগুলো চুজ করেছি এবং তোমাদের আমি আমার নিজের সাজেশন থেকে বলতে পারি যে এই আরআরবিগুলোর মধ্যে তোমরা চেষ্টা করো চুজ করতে, যদি তোমাদের এরকম কোনো সমস্যা থেকে থাকে যে দূরে যদি আমাদের পোস্টিং পড়ে সেক্ষেত্রে আমাদের পারিবারিক সমস্যা হতে পারে। তবে এরকম যদি তোমাদের মনে হয় যে আমাদের পারিবারিক কোনো রকম সমস্যা হবে না, আমরা অল ওভার ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গায় চাকরি করতে পারি, সেক্ষেত্রে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো আরআরবি চুজ করতে পারো। তবে আমি সেই সমস্ত ক্যান্ডিডেটদের কথা বলছি যাদের পরিবারে এরকম কোনো সমস্যা ফিউচারে গিয়ে হতে পারে যে না বাড়ির থেকে অনেকটা দূরে গেলে সমস্যা হবে, তো সেক্ষেত্রে এই সমস্ত আরআরবিগুলোতে চুজ করলে তোমরা মোটামুটি বাড়ির কাছাকাছি থাকবে, মোটামুটি হয়তো একদিনের মধ্যে যাতায়াত করে চলে আসতে পারবে। তবে সেকেন্দ্রাবাদ, চেন্নাই, তিরুবনন্তপুরম এরকম সাউথের দিকে না যাওয়াটাই ভালো, কারণ ওই দিক থেকে আসাটা একটু বেশি টাফ। নর্থের সাইডে তুমি যাও, বিলাসপুর হতে পারে বা অন্যান্য যে কোনো দিক হতে পারে, তুমি হয়তো মিউচুয়াল পেয়ে যাবে। তবে সাউথের দিকে গেলে মিউচুয়াল পাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই কমে যায়, অনেকটা কি প্রায় পুরোটাই কমে যায়। এবার চলো এক এক করে আরআরবিগুলো দেখে নেই। দেখো আরআরবি কলকাতার কথা যদি বলি তাহলে কলকাতা আরআরবিতে এই যে সমস্ত পোস্টগুলো, অর্থাৎ ফিটারের জন্য যে সমস্ত পোস্টগুলো আমরা দেখলাম এলিজিবল পোস্ট, তার মধ্যে এবছর কোন কোন পোস্টগুলো রয়েছে, অর্থাৎ আরআরবি কলকাতা তুমি যদি চুজ করো সেক্ষেত্রে তুমি কী কী অপশান পাবে। এক্ষেত্রে একটা কথা বলি আমি, ইআর এবং এসিআর এর যে পোস্টগুলো আমি কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি, আলাদাভাবে দেখাইনি। টোটাল যে ভ্যাকান্সি ইআর এবং এসিআর মিলেই এখানে রয়েছে। দেখো category number seven technician grade three diesel mechanical, এই একটা পোস্ট রয়েছে কলকাতায়। Technician grade three electrical T R S, এই একটা পোস্ট তুমি পাবে। টেকনিশিয়ান গ্রেড থ্রি ইএমইউ একটা পোস্ট রয়েছে, টেকনিশিয়ান গ্রেড থ্রি ফিটার এই একটা পোস্ট রয়েছে।
তো আরআরবি কলকাতায় তুমি যদি একজন ফিটার ট্রেডের ক্যান্ডিডেট হয়ে থাকো এবং আরআরবি কলকাতায় অ্যাপ্লাই করো, তাহলে এই কটা পোস্টের জন্য তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং এই কটা পোস্টের অপশন তোমার কাছে আসবে। পোস্ট প্রেফারেন্সের যখন অপশন আসবে তুমি এলিজিবল পোস্টে এই পোস্টগুলোই দেখতে পাবে। এবং সেক্ষেত্রে টোটাল যদি ভ্যাকান্সির কথা বলি, আমি এসসি এসটি ওবিসি আলাদা কিচ্ছু করিনি, টোটাল যদি ভ্যাকান্সির কথা বলি একশো চুয়াত্তরটা টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে কলকাতায়। একজন ফিটার ট্রেডের ক্যান্ডিডেটের কথা আমি বলছি, একজন ফিটার ট্রেডের ক্যান্ডিডেট, না সে এসসি না সে এসটি না সে ওবিসি, এইরকমভাবে আলাদা আলাদা কোনো রিজার্ভেশন অনুযায়ী আমি ভাগ করছি না। একজন ক্যান্ডিডেট যে ফিটার ট্রেড করেছে সে যদি কলকাতা জোনে অ্যাপ্লাই করে, টোটাল এতগুলো সিটের অপশান তার কাছে রয়েছে, এতগুলো ভ্যাকান্সি কলকাতায় রয়েছে। ক্লিয়ার? পরবর্তী আরআরবি মালদার যদি কথা বলি তাহলে কী কী অপশান তোমার কাছে আসবে বা কী কী ট্রেডের অপশান তুমি পাবে? Technician grade three diesel mechanical, technician grade three electrical T R S, technician grade three fitter, technician grade three permanent way, এই কটা অপশান তোমার কাছে আসবে। এবং এক্ষেত্রে নাম্বার অফ ভ্যাকান্সির যদি কথা বলি তাহলে এইটটি টু, একজন ফিটার ট্রেডের ক্যান্ডিডেটের জন্য এখানে বিরাশিটা কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আমি অনলি শুধুমাত্র ফিটার ট্রেডের কথা বলছি। এরপর আরআরবি শিলিগুড়ির কথা যদি আমি বলি তাহলে technician grade three carriage and wagon, technician grade three diesel mechanical, শুধুমাত্র এই দুটো পোস্টের জন্য কিন্তু এলিজিবল একজন ফিটার ক্যান্ডিডেট যদি সে শিলিগুড়িতে অ্যাপ্লাই করে, আরআরবি শিলিগুড়িতে। এবং টোটাল যদি ভ্যাকান্সির কথা বলি তাহলে উনতিরিশটা ভ্যাকান্সি কিন্তু সেখানে সে পাবে। R R B Guwahati, technician grade three carriage and wagon, technician grade three diesel mechanical, technician grade three track machine, এই কটা পোস্ট সেখানে রয়েছে। টোটাল ভ্যাকান্সির যদি কথা বলি তাহলে একশো সত্তরটা কিন্তু টোটাল ভ্যাকান্সি সেখানে রয়েছে। R R B Bhubaneswar, technician grade three carriage and wagon, technician grade three fitter, technician grade three track machine, এই ভ্যাকান্সিগুলো সেখানে রয়েছে। টোটাল ভ্যাকান্সি যদি কথা বলি আটচল্লিশটা ভ্যাকান্সি কিন্তু এই সমস্ত পোস্টগুলো মিলে সেখানে রয়েছে। R R B Ranchi, technician grade three bridge, technician grade three carriage and wagon, technician grade three diesel mechanical, technician grade three electrical T R S, এই সমস্ত পোস্টগুলো আরআরবি রাঁচিতে রয়েছে। এবং টোটাল ভ্যাকান্সির যদি কথা বলি তাহলে একশো উনপঞ্চাশটা কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে একজন ফিটার ট্রেডের ক্যান্ডিডেটদের জন্য। তাহলে এখান থেকে বিষয়টা মোটামুটি একটু ক্লিয়ার হয়েছে যে একজন ফিটার ট্রেডের স্টুডেন্ট যদি তুমি হয়ে থাকো সেক্ষেত্রে তুমি যদি বাড়ির কাছাকাছি মোটামুটি চাকরি করতে চাও তাহলে এই সমস্ত আরআরবিগুলো তোমার কাছে আসে অপশানে। তো এই সমস্ত আরআরবিগুলোতে তোমার জন্য কতগুলো করে সিট রয়েছে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে, কোন কোন পোস্ট রয়েছে এবং তুমি কোন কোন পোস্টের জন্য এলিজিবল, সমস্তটা কিন্তু আমি এই পিডিএফের মধ্যে চেষ্টা করেছি অ্যাড করে দিতে বা তোমাদের সাথে আলোচনা করতে। এরপর যদি পোস্ট প্রেফারেন্স সাজানোর কথা বলি তাহলে আরআরবি কলকাতা দিয়ে আমি দেখাচ্ছি। দেখো বাঁদিকে একদম আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী পোস্ট প্রেফারেন্স অ্যাড করেছি। একদম প্রথমে যদি বলি তাহলে আমি এগারো নম্বর চুজ করতাম, তারপরে আমি দশ নম্বর যে ক্যাটাগরি রয়েছে এইটা আমি চুজ করব, তারপরে আমি ন নম্বর ক্যাটাগরিটা চুজ করব, তারপর আমি সাত নম্বর ক্যাটাগরিটা চুজ করব যদি আমি আরআরবি কলকাতাতে অ্যাপ্লাই করি। ঠিক একইভাবে আমি আরআরবি মালদার ক্ষেত্রেও পোস্ট প্রেফারেন্স এখানে দিয়েছি, আরআরবি শিলিগুড়ির ক্ষেত্রেও দিয়েছি, গুয়াহাটির ক্ষেত্রেও, ভুবনেশ্বরের ক্ষেত্রেও এবং রাঁচির ক্ষেত্রেও। এবং এই যে সম্পূর্ণ পিডিএফ, এই পিডিএফটা তোমরা চাইলেই কিন্তু ডাউনলোড করতে পারবে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে সরাসরি তোমরা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে পারবে এবং এই ভিডিওর নিচেই তোমরা কিন্তু এই যে পিডিএফটা তার ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে সরাসরি এই পিডিএফটা তোমরা নিজেরাই দেখতে পারবে।
তাহলে আশা করি কিছুটা আইডিয়া হয়েছে আজকের এই ভিডিও থেকে তোমাদের। এরপরেও যদি এই সংক্রান্ত কোনো কোশ্চেন বা ডাউট থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে পারো। তার পাশাপাশি অন্যান্য ট্রেডে যদি ক্যান্ডিডেট এই ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি কোনো কোয়ারি থাকে বা তোমাদের যদি এই ধরনের কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.